অ্যাকাউন্টটি তৈরি করার পর যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে সেল করে দিতে পারেন। এখানে আপনি আমার হাতে অনেকগুলো কার্ড দেখতে পাচ্ছেন। এই কার্ডগুলো আমি বাংলাদেশের ব্যাংক থেকে নিয়েছি অনলাইনে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার জন্য, মানে অনলাইনে পেমেন্ট করার জন্য। আপনি যদি বাংলাদেশের ব্যাংক থেকে এরকম ইন্টারন্যাশনাল কার্ড নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, যেটা আমাদের সবার কাছে অ্যাভেলেবেল নেই। কিন্তু আপনার কাছে যদি একটি স্মার্ট আইডি কার্ড থাকে তাহলে খুব সহজেই ওই স্মার্ট আইডি কার্ডটার মাধ্যমে অনলাইন থেকে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন। এই ভিসা কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, ThemeForest, AliExpress, Amazon এরকম যত প্রকার অনলাইনে ই কমার্স ওয়েবসাইট আছে সেই সকল ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। বর্তমান ওয়ার্ল্ড ওয়াইডে যতগুলো virtual card আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে এই কার্ডটি। এটার ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করা যায়। অ্যাকাউন্টটি তৈরি করার পর যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে সেল করে দিতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। সেখান থেকে এখানে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাকে মিনিমাম একটি আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ডে উপরের পাসওয়ার্ডটা আবার টাইপ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশনটা সফল দেখাচ্ছে। এখন আপনাকে গুগল প্লে স্টোরটা ওপেন করতে হবে। তারপর সার্চ বারে ক্লিক করুন। তারপর সার্চ বারে টাইপ করুন tevau, জাস্ট এইটুকু লিখুন tevau, তারপর সার্চ করুন। এখানে প্রথমেই আপনি tevau অ্যাপটা দেখতে পারবেন। এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতে অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। অ্যাপটি ওপেন করার পর আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনের পেজটি দেখতে পারবেন। নিচ থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড এগ্রিতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি নোটিফিকেশন পারমিশন অ্যাক্টিভেশন রিমাইন্ডার অপশনটি দেখতে পারবেন, এটাকে ক্যান্সেল করে দিন। এরকম যদি কোনো পপ আপ দেখতে পান তাহলে এটাকে ক্যান্সেল করে দিন। তারপর আপনি tevau অ্যাপের হোম পেজটি দেখতে পারবেন। এখন আমাদের কাজ হলো নতুন একটি tevau account খোলা। এখান থেকে আপনি যদি কোনো একটা অপশনের উপর ক্লিক করেন তাহলে আপনাকে লগ ইন অপশনে নিয়ে যাবে। আপনি চাইলে ওখান থেকে সাইন আপ করে নিতে পারেন অথবা এখান থেকে মিতে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে লগ ইনের অপশনটা শো করতেছে। আপনি চাইলে এখান থেকে লগ ইনে ক্লিক করে সাইন আপ করে নিতে পারেন অথবা নিচে দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি, এখান থেকে কেওয়াইসিতে ক্লিক করুন।
তারপর আপনি লগ ইনের অপশনটি দেখতে পারবেন। আপনার যদি ইতিমধ্যে সাইন আপ করা থাকে তাহলে এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে পারেন। আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেহেতু এখান থেকে রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। তারপর আপনি রেজিস্টার করার অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই tevau অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাকে মিনিমাম আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করুন যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয়। কনফার্ম পাসওয়ার্ডের এখানে উপরে পাসওয়ার্ডটা আবার টাইপ করতে হবে পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন কোড, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven invitation কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এক নম্বরে আপনি যদি ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে আপনি ভার্চুয়াল কার্ডটা খুবই কম দামে কিনে নিতে পারবেন। আর আপনি যদি এই ইনভাইটেশন কোডটা ব্যবহার না করেন সঠিকভাবে তাহলে কিন্তু আপনাকে বেশি প্রাইস দিয়ে ভার্চুয়াল কার্ডটা কিনতে হবে। দুই নম্বর ফ্যাসিলিটি হচ্ছে আপনি যদি ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven invitation কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন আর আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় বা কোথাও না বুঝতে পারেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওই বিষয়টা সম্পর্কে জেনে নিতে পারেন অথবা সমস্যাটি সমাধান করে নিতে পারেন। তিন নম্বর ফ্যাসিলিটি হচ্ছে আপনি যদি ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven invitation কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি লেভেলটা হাই থাকবে। মানে আপনি যদি কারো মাধ্যমে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি লেভেলটা হাই থাকবে। আমরা বর্তমানে tevau র সাথে পার্টনার প্রোগ্রামে কাজ করতেছি, সুতরাং আপনি যদি ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করেন তাহলে আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। অথবা আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নিতে পারেন ইনভাইটেশন কোডটা সঠিকভাবে ব্যবহার করলে কোন কোন ফ্যাসিলিটিগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার ভেরিফিকেশন কোডটা চলে এসেছে, আমি চেক করে নিচ্ছি। এখন আমাকে এই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আপনার ইমেলের ভেরিফিকেশন কোডটা আপনি এইভাবে এখানে টাইপ করে দিন। প্রথমে ইমেল অ্যাড্রেস, তারপর পাসওয়ার্ড এবং নিচে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। ইনভাইটেশন কোডের এখানে অবশ্যই zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে অনেকগুলো ফ্যাসিলিটি বেশি পাবেন। তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, তার মানে আমার অ্যাকাউন্টটা খোলা সফল হয়েছে। এখন আমরা যদি এই tevau অ্যাকাউন্ট থেকে একটি ইন্টারন্যাশনাল virtual visa card অথবা ফিজিক্যাল কার্ডটা নিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে এই tevau অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করে নিতে হবে, মানে tevau অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে। tevau অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করার জন্য এখান থেকে মিতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি আনভেরিফাইড দেখাচ্ছে, এখান থেকে কেওয়াইসিতে ক্লিক করুন অথবা আনভেরিফাইডে ক্লিক করুন।
তারপর আপনি প্রথমেই পার্সোনাল ইনফরমেশনের অপশনটি দেখতে পারবেন। এখন আপনাকে এখানে পার্সোনাল সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে are you a U S tax resident. এখানে বলতেছে যে আমরা আমেরিকা ট্যাক্স রেসিডেন্ট কিনা। আমরা যেহেতু আমেরিকাতে বসবাস করি না সেহেতু নো অপশনটা সিলেক্ট করব। নিচে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি অর রিজিয়ন, এখান থেকে অবশ্যই আপনার দেশটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার দেশটা খুঁজে বের করে নির্বাচন করুন। আমি এখানে আমার দেশের নামটা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করে দিন। আমার ফার্স্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। তবে এখানে কিন্তু অবশ্যই আপনার ডকুমেন্ট অনুযায়ী নামটা লিখতে হবে। আপনার ডকুমেন্টে যদি বাংলা লেখা থাকে তাহলে বাংলায় টাইপ করুন, আর আপনার ডকুমেন্টে যদি ইংলিশে লেখা থাকে তাহলে ইংলিশে টাইপ করুন। নিচে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম ইংলিশ, এখানে আপনার ফার্স্ট নেমটা ইংলিশে টাইপ করে দিতে হবে। আমি আমার ফার্স্ট নেমটা টাইপ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে লাস্ট নেম ইংলিশ, এখানে আপনার লাস্ট নেমটা ইংলিশে টাইপ করে দিতে হবে। আমার লাস্ট নেমটা আমি ইংলিশে টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনাকে জন্মসালটা সিলেক্ট করে দিতে হবে। তার জন্য এখান থেকে ডেট অফ বার্থে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমেই মান্থ ইয়ারে ক্লিক করুন। প্রথমে আপনার জন্মের মাসটা সিলেক্ট করে দিতে হবে। আমার জন্মের মাসটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনাকে জন্মের সালটা সিলেক্ট করে দিতে হবে। আমার জন্মসালটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করুন। এখন এখানে আপনাকে জন্মদিনটা সিলেক্ট করতে হবে। আমার জন্মদিনটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ডকুমেন্ট অনুযায়ী জন্ম তারিখটা দিতে হবে। তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি আইডেন্টিটি ডকুমেন্টের অপশনটি দেখতে পারবেন। এখন আপনাকে আইডেন্টিটি ডকুমেন্টটা সিলেক্ট করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করে এই tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে আইডি কার্ডটা সিলেক্ট করুন। আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা সাবমিট করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে ড্রাইভিং লাইসেন্সটা সিলেক্ট করুন। আর আপনি যদি পাসপোর্টের মাধ্যমে এই tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে পাসপোর্টটা সিলেক্ট করুন। আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন যে ফটো অফ your document, এখন আপনাকে ডকুমেন্টের ফটোটা আপলোড করতে হবে। আইডি কার্ডের সামনের পার্টটা আপলোড করার জন্য এখান থেকে ফ্রন্ট অফ ডকুমেন্ট এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে ক্যামেরা অপশনটা সিলেক্ট করুন। পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। প্রথমে আপনাকে স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর সেলফি আইকনে ক্লিক করুন।
স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টের ছবিটা তোলার পর যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে টিকমার্কে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আইডি কার্ডের সামনের পার্টটা আপলোড হচ্ছে। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টটা আপলোড করতে হবে। তার জন্য এখান থেকে ব্যাক অফ ডকুমেন্ট এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে ক্যামেরা অপশনটা সিলেক্ট করুন। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টের ছবিটা তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টটা রাখুন। তারপর সেলফি আইকনে ক্লিক করুন। আইডি কার্ডের পিছনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে টিকমার্কে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আইডি কার্ডের পিছনের পার্ট এবং সামনের পার্টটা আপলোড হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে স্মার্ট আইডি কার্ডের টেন সংখ্যার নাম্বারটা টাইপ করে দিতে হবে। আমার স্মার্ট আইডি কার্ডের টেন সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট এক্সপায়ার ডেট, আপনি যদি পাসপোর্টটা সাবমিট করেন সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টের এক্সপায়ার ডেটটা টাইপ করে দিতে হবে। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করেন তাহলে এখান থেকে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করুন, লং টার্মস ইফেক্টেড, মানে এই ডকুমেন্টটা লাইফ টাইমের জন্য থাকবে। আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি স্টার্ট ভেরিফিকেশনের অপশনটি দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে be ready to take a selfie, এখন আপনাকে একটি ছবি তোলার জন্য প্রস্তুত হতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে I consent to, এখানে টিকমার্কটা দিয়ে দিন। তারপর স্টার্টে ক্লিক করুন। তারপর ফেস ভেরিফিকেশনের অপশনটি দেখতে পারবেন। নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন, মানে যার ডকুমেন্টটা সাবমিট করেছেন তার ওই ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন। তারপর কিছু সময় হোল্ড করে থাকুন। ছবিটা তোলা হলে গ্রিন টিক মার্ক দেখতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে মুভ ক্লোজার, মানে আরও কাছে নিয়ে আসতে বলতেছে। এখানেও কিছু সময় স্টিল থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে বারবার কিন্তু হোল্ড অপশনটা লেখা আসতেছে, এখানে কিছু সময় স্টিল থাকতে হবে। ছবিটা তোলা হলে গ্রিন টিক মার্ক দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে let's take a another face. এখন আপনার পজিশনটাকে চেঞ্জ করে গাঁটটাকে বাঁকাতারা করুন অথবা চক্ষুটা অন অফ করুন। তারপর কিছু সময় স্টিল থাকুন, মানে কিছু সময় হোল্ড করে থাকুন। এখানে টোটালি তিনটা ধাপে আপনার ছবিটা তোলা হবে। প্রত্যেকবারই আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আপলোডিং লেখাটা চলে আসছে। অ্যানালাইসিং বায়োমেট্রিক ডাটা অপশনটা শো করতেছে। প্রসেসিং ফাইনালি ডান দেখাচ্ছে, তার মানে ছবিটা সাকসেসফুলিভাবে তোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কেওয়াইসির এখানে ভেরিফাইং দেখাচ্ছে, তার মানে আমার অ্যাকাউন্টের রিভিউতে আছে। অ্যাকাউন্টের রিভিউটা কমপ্লিট হলে অ্যাকাউন্টটা ভেরিফাইডটা শো করবে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে কিছুটা সময় লাগতে পারে। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমি অল্প কিছু সময় অপেক্ষা করেছিলাম, পরবর্তীতে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন দেখাচ্ছে।
অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে কিনা এটা চেক করার জন্য এখান থেকে মিতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে কেওয়াইসির এখানে ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। আমি ঠিক যেভাবে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেখিয়েছি, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার tevau অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম না হয়, মানে ভেরিফিকেশনটা না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে virtual visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনে ব্যবহার করতে পারেন। আমরা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট অথবা virtual card সেল করি। যদি কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমার টোটালি তিনটা চ্যানেল আছে, আমি ইউটিউবে রিয়ালভাবে ব্যবসা করতেছি সততার সাথে। সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো virtual visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনে অনলাইনের পেমেন্ট মেথড হিসেবে ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে virtual visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কেনার পর যদি সঠিকভাবে পান তাহলে আল্লাহ তাআলার কাছে আমার জন্য শারীরিক সুস্থতা এবং নেক হায়াতের জন্য দোয়া করবেন, যাতে তিনি আমাকে শারীরিক সুস্থতা এবং নেক হায়াত দান করে আর আমি আপনাদেরকে এইভাবে সততার সাথে সার্ভিস প্রোভাইড করতে পারি। সুতরাং আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে virtual visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনে ব্যবহার করতে পারেন অনলাইনে পেমেন্ট করার জন্য। tevau অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট হলে আমরা যদি এই tevau অ্যাকাউন্ট থেকে একটি virtual visa card কিনতে চাই অনলাইনে পেমেন্ট করার জন্য, তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে এই tevau অ্যাকাউন্টে আট ডলার অথবা দশ ডলার ডিপোজিট করতে হবে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পারি। tevau অ্যাকাউন্টে মূলত আমরা দুইটা নিয়মে ডলারটা লোড করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে tevau অ্যাকাউন্টের ডলারটা কিনে নিতে পারেন। প্রথমে আমাদেরকে টাকা দিবেন আপনি যত ডলার কিনতে চাচ্ছেন, তারপর আপনার tevau অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস অথবা ইনভাইটেশন কোডটা দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ডলারটা চলে যাবে। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করতেছি এবং আমার কিন্তু ইউটিউবে টোটালি তিনটা চ্যানেল আছে। এই তিনটা চ্যানেলের মাধ্যমে মূলত আমি ব্যবসা করি। আমাদের সাথে ডলারটা Buy-Sell করার পর যদি আপনি সঠিকভাবে পেমেন্টটা পান তাহলে অবশ্যই আমার জন্য আল্লাহ তাআলার কাছে শারীরিক সুস্থতা এবং নেক হায়াতের জন্য দোয়া করবেন, যাতে তিনি আমাকে শারীরিক সুস্থতা এবং নেক হায়াত দান করে। এবং আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কেননা এই কমেন্টটি আরও মানুষ দেখবে এবং এর ফলে বিশ্বাস করবে আমরা অনলাইনে সত্যিই ব্যবসা করতেছি। আমরা শুধু tevau অ্যাকাউন্টের ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি। আর ডলারটা Buy-Sell করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। সুতরাং আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করতে পারেন, পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। দ্বিতীয় নিয়মটা হচ্ছে গিয়ে সরাসরি বাইন্যান্স থেকে ডলারটা লোড করা। আপনার যদি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে ওই বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে সরাসরি tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পারবেন। আর আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা না থাকে তাহলে কিভাবে নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি যে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা আছে এবং আপনি চাচ্ছেন যে সরাসরি বাইন্যান্স থেকে আপনার tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে। এর জন্য এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা জিরো জিরো দেখাচ্ছে। এখন আমরা যদি এই ওয়ালেটে কোনো প্রকার ডলার লোড করতে চাই বা ডিপোজিট করতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট একটা অপশন আছে, এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি, এখান থেকে অবশ্যই ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক টাইপ, এখান থেকে অবশ্যই স্মার্ট চেইন বিপ টোয়েন্টি এই অপশনটা সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড্রেস শো করতেছে, এই অ্যাড্রেসটা কপি করে নিন। তারপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করুন। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে আমি প্রবেশ করতেছি। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পর অ্যাসেটে ক্লিক করুন। তারপর এখান থেকে ইউএসডিটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে উইথড্রোতে ক্লিক করুন। তারপর আপনি ডলার উইথড্র করার দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন, সেন্ড ভিয়া ক্রিপ্টোকারেন্সি। তারপর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে লং প্রেস টু পেস্ট, এখানে আপনার অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। আমার অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক, এখান থেকে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। তার জন্য এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করুন। তারপর এখান থেকে স্মার্ট চেইন বিপ টোয়েন্টি অপশনটা সিলেক্ট করুন। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, এখানে আপনাকে অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে। আপনি কত ডলার tevau অ্যাকাউন্টে ডিপোজিট করতে চাচ্ছেন এই অ্যাড্রেসে, এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। আমি দশ ডলার টাইপ করে দিয়েছি। তারপর এখান থেকে উইথড্রোতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর দেখতে পারবেন যে কনফার্ম অর্ডার, নিচ থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্স অ্যাকাউন্টের ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে। আমার বাইন্যান্স অ্যাকাউন্টের ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল প্রসেসিং, তার মানে উইথড্রটা প্রসেসিংয়ে আছে। এখান থেকে ডলারটা উইথড্র হতে কিছুটা সময় লাগবে। আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করেন তাহলে কিন্তু কোনো প্রকার অপেক্ষা করা লাগবে না, ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে ডলারটা চলে যাবে। কিন্তু এখান থেকে ডলারটা লোড করলে কিছুটা সময় লাগবে, এর জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিলাম। ডলারটা উইথড্র করার পর আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা দশ ডলার শো করতেছে। এখন আমি যদি এই ডলারটার মাধ্যমে tevau অ্যাকাউন্টে একটি virtual card তৈরি করতে চাই তাহলে অবশ্যই আমাকে প্রথমে কার্ড অপশনে আসতে হবে। তারপরে এখানে আপনি কার্ড তৈরি করার দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে অবশ্যই ভার্চুয়াল অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করুন।
এখানে আপনি সেমভাবে দুইটা অপশন দেখতে পারবেন কার্ড তৈরি করার। আপনি যদি tevau অ্যাকাউন্ট থেকে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর সরাসরি আপনার হাতে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ফিজিক্যাল কার্ডটা সিলেক্ট করতে হবে। তবে ফিজিক্যাল কার্ডের প্রাইস হচ্ছে গিয়ে একশো ডলার। তবে সমস্যা নেই, আপনি যদি স্ক্রিনে দেখানো ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার করেন তাহলে বিশ ডলার ডিসকাউন্ট পাবেন, মানে আশি ডলারে আপনি ফিজিক্যাল কার্ডটা কিনে নিতে পারবেন, আপনার হাতে পাবেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করতে হবে, অন্যথায় কিন্তু আপনি এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারবেন না। তাছাড়া আমাদের কিছু প্রোমো কোড আছে, আপনি যদি পেইড কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আপনি যদি ইতিমধ্যে আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করে থাকেন সেক্ষেত্রে এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারবেন। আমি আপনাকে ভার্চুয়াল কার্ডটা নিয়ে দেখাচ্ছি, তার জন্য এখান থেকে ভার্চুয়াল অপশনটা সিলেক্ট করব। তারপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করুন। তারপর আপনি ভার্চুয়াল কার্ডটা তৈরি করার অপশনটা দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ডটার নাম হচ্ছে গিয়ে প্লাটিনামা কার্ড। এখান থেকে অবশ্যই I agree এখানে টিকমার্কটা দিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন যে কার্ডের প্রাইসটা টোটালি বিশ ডলার দেখাচ্ছে, মানে আপনি যদি tevau অ্যাকাউন্ট থেকে ভার্চুয়াল কার্ডটা কিনতে চান তাহলে আপনাকে বিশ ডলার দিয়ে কিনতে হবে। তবে সমস্যা নেই, আপনি যদি প্রোমো কোডের এখানে আমাদের স্ক্রিনে দেখানো ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি টোটালি বারো ডলার ডিসকাউন্ট পাবেন, মানে মাত্র আট ডলার দিয়ে আপনি ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে পারবেন। তবে এর জন্য অবশ্যই আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করতে হবে। আপনি যদি ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার না করে অন্য কোনো প্রোমো কোড ব্যবহার করতে চান বারো ডলার ডিসকাউন্টের জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোমো কোডটা কিনে নিতে হবে। আপনি যদি পেইড প্রোমো কোড কিনে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা প্রোমো কোড সেল করি, আপনি টোটালি বারো ডলার ডিসকাউন্ট পাবেন। যাই হোক, আমি প্রোমো কোডের এখানে আমার প্রোমো কোডটা টাইপ করে দিচ্ছি ফ্রি টিপস। আপনি জাস্ট এখানে বড় হাতের ফ্রি টিপস এই প্রোমো কোডটা টাইপ করুন। দেখতে পাচ্ছেন যে কার্ডের প্রাইসটা আট ডলার দেখাচ্ছে, তার মানে আমি বারো ডলার ডিসকাউন্টে ভার্চুয়াল কার্ডটা কিনতে পারবো মাত্র আট ডলার দিয়ে। কার্ডটা কেনার জন্য এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করুন। তারপর আপনি বিলিং অ্যাড্রেসটা দেখতে পারবেন, এখানে আপনাকে বিলিং অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে কান্ট্রি অর রিজিয়ন, এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার দেশটা নির্বাচন করুন। আমি এখানে বাংলা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন যে সিটি, এখানে আপনার সিটি নামটা টাইপ করে দিতে হবে। তারপর অ্যাড্রেসের এখানে আপনার আইডি কার্ডের পিছনে অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে, মানে আপনার ডকুমেন্টের অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে। পোস্ট কোডের এখানে আপনার আইডি কার্ডের পিছনে যে চার সংখ্যার জিপ কোডটা আছে সেই জিপ কোডটা এখানে টাইপ করে দিতে হবে। ফোন এরিয়া কোড থেকে অবশ্যই আপনার ফোনের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিতে হবে। আপনি জাস্ট এখানে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করুন। আমি প্লাস ডাবল এইট টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে এই কান্ট্রি কোডটা সিলেক্ট করলাম। ফোন নাম্বারে এখানে অবশ্যই আপনাকে একটি ফোন নাম্বার টাইপ করতে হবে। আপনি যেই ফোন নাম্বারটা এই tevau অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিন। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, please set up payment code first. তার মানে আপনাকে প্রথমেই পেমেন্ট কোডটা সেট আপ করতে হবে। এখান থেকে কনফার্মে ক্লিক করুন।
প্রথমেই দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোড সিক্স ডিজিট, তার মানে আপনাকে ছয় সংখ্যার একটি পেমেন্ট কোড সেট আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিউ পেমেন্ট কোড, এখানে আপনাকে ছয় সংখ্যার নতুন পেমেন্ট কোডটা সেট আপ করে দিতে হবে। তারপর কনফার্ম পেমেন্ট কোডের এখানে আপনাকে আবার উপরের পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে কনফার্ম করার জন্য। তবে এখানে আপনি যেই পেমেন্ট কোডটা সেট আপ করবেন সেই পেমেন্ট কোডটা অবশ্যই কোথাও লিখে রাখবেন যাতে পরবর্তীতে ব্যবহার করতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিন, তারপর কনফার্মে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, এখান থেকে আবার কনফার্মে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্ট কোডটা ভেরিফাই করতে বলতেছে। আপনি একটু আগে যেই পেমেন্ট কোডটা সেট আপ করেছিলেন ছয় সংখ্যার, এখানে সেই পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে। আমার পেমেন্ট কোডটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিন, তারপর কনফার্মে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে গেছে। এখানে কার্ডটা অ্যাক্টিভ হতে কিছুটা সময় লাগবে। এরকম যদি কোনো পপ আপ আসে তাহলে ক্যান্সেল করে দিন। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের লাস্ট চার সংখ্যা কিন্তু শো করতেছে, তার মানে আমার কার্ডটা সাকসেসফুলিভাবে তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি এই ভার্চুয়াল কার্ডের নামটা চেঞ্জ করে অন্য কোনো নাম সেট আপ করতে চান তাহলে এখান থেকে কলম আইকনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাটিনামা নামটা শো করতেছে, আমি এই নামটা রিমুভ করে দিচ্ছি। তারপরে এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। আপনি যেই নামে এই কার্ডটা ব্যবহার করতে চাচ্ছেন সেই নামটা এখানে টাইপ করে দিন। তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু কার্ডের নামটা চেঞ্জ হয়ে গেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে কার্ডের ব্যালেন্সটা জিরো জিরো শো করতেছে। এখন আমাদেরকে কার্ডের ডলারটা টপ আপ করে নিতে হবে। আপনার tevau অ্যাকাউন্টে যেই ডলারটা থাকবে মেন ওয়ালেটে, সেই ডলারটা কিন্তু আপনাকে কার্ডে টপ আপ করে নিতে হবে। তবে কার্ডে আপনি মিনিমাম দশ ডলার টপ আপ করতে পারবেন, এর নিচে টপ আপ করা যাবে না। এই ভার্চুয়াল কার্ডে ডলারটা টপ আপ করার জন্য আপনাকে প্রথমে tevau অ্যাকাউন্টের মেন ওয়ালেটে ডলারটা অ্যাড করে নিতে হবে। ডলারটা অ্যাড করার জন্য এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা দুই ডলার শো করতেছে। এখন আমাকে আরও বাকি আট ডলার টপ আপ করে নিতে হবে। আমি জাস্ট এখান থেকে ডিপোজিটে ক্লিক করে আরও দশ ডলার অ্যাড করে নিচ্ছি। একটু আগে কিন্তু আমি আপনাকে ডলারটা ডিপোজিট করে দেখিয়েছি বাইন্যান্স থেকে। আপনি সেমভাবে যে কোনো ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক থেকে ডলারটা টপ আপ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে ডলারটা লোড করে নিতে পারেন ইনস্ট্যান্ট। এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমার ডলারটা আমি ভিডিওটা স্কিপ করে টপ আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার মেন ব্যালেন্সে কিন্তু টোটালি বারো ডলার শো করতেছে, বাকি দশ ডলার আমি এইমাত্র টপ আপ করে নিয়েছি। এখন আমরা যদি এই tevau অ্যাকাউন্টের কার্ডে ডলারটা টপ আপ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে কার্ড অপশনে আসতে হবে। তারপর আপনি কার্ডের নিচে টপ আপ করার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে টপ আপে ক্লিক করুন।
তারপর টপ আপ অ্যামাউন্টের এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। আপনি কত ডলার এই কার্ডে টপ আপ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। তবে এই ডলারটা কিন্তু অবশ্যই আপনার মেন ওয়ালেটে থাকতে হবে tevau অ্যাকাউন্টের। এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে ডলারটা অ্যাড করে নিতে হবে মেন ওয়ালেটে। আমি এখানে আমার ফুল অ্যামাউন্টটা টাইপ করে দিচ্ছি বারো ডলার। আপনি ঠিক এইভাবে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর কনফার্মে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন ভেরিফাই your identity. নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোড সিক্স ডিজিট। এখানে আপনাকে ছয় সংখ্যার পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে। আমার ছয় সংখ্যার পেমেন্ট কোডটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিন। তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে সাবমিটেড সাকসেসফুলি, তার মানে আমার ডলারটা সফলভাবে টপ আপ হয়ে গেছে। এখান থেকে ব্যাক টু ট্রানজ্যাকশনে ক্লিক করলে আপনি ট্রানজ্যাকশনের অপশনগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি মাত্র একটি কার্ড তৈরি করেছি এবং টপ আপ করেছি, সেই ট্রানজ্যাকশনগুলো কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে কার্ড অপশনে ক্লিক করলে আপনি কার্ডের অ্যামাউন্টটা দেখতে পারবেন, মানে আপনার কার্ডের ব্যালেন্সটা কত ডলার আছে সেটা আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের ব্যালেন্সটা কিন্তু এগারো দশমিক অষ্টআশি সেন্ট শো করতেছে, তার মানে আমি সফলভাবে ডলারটা টপ আপ করতে পেরেছি। এখন আপনি যদি এই ভার্চুয়াল কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে চান, যেমন card number, C V C, expire date, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সিভিসি একটা অপশন আছে, এখান থেকে সিভিসিতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে গেট your CVC এবং নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোডটা শো করতেছে। এখানে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে। আমার পেমেন্ট কোডটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিন, তারপর কনফার্মে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর এখানে আপনার কার্ডের সকল ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন, যেমন কার্ড নাম্বার, সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় নতুন একটি ভেরিফাইড tevau অ্যাকাউন্ট খুলে একটি ইন্টারন্যাশনাল virtual card নিতে পারবেন। এখন আপনি যদি এই tevau অ্যাকাউন্টে কোনো প্রকার ডলার লোড করতে চান বা কোনো ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি, আর ডলারটা Buy-Sell করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।